তো ভর দুপুরে এখন চলে এসেছি কুটনি বৌদির বাড়ি, মানে সায়কদার ফেমাস কুটনি বৌদি। কি করতে এসেছি সেটা এখন বলবো না, জানতে হলে টোটাল ব্লগটাকে দেখতে হবে। অ্যান্ড একটা কোনো কারণে এসেছি, সেটা কী কারণ দেখতে হবে। বাবা, মানে আমি আসছি বলে ধুনো ফুনো জ্বালানো হয়েছে নাকি
না, পুজো দিচ্ছিলাম।
এখন?
হ্যাঁ,
বা এত সেজে গুজে কে পুজো দেয়?
কোথায় সাজা? আমি জাস্ট স্নান করেছি।
ঘরে ধুনো ভর্তি, মানে ঘরটা তো পজিটিভিটিতে ভরে গেছে।
আমি নিজেই পজিটিভ ছিলাম, তারপরে তোমার মধ্যে আমি পজিটিভ মানুষ।
এইসব বলো না লোক। তো আমি কি করতে এসেছি সেটা দাও, যেটা আসল জিনিস,
ও টিকিট, টিকিট নিতে এসেছে ও।
এবং বলো আসল কথা বলো সবাইকে।
তার অনেক টিকিট, তোমার টিকিট হচ্ছে
আমি কি সামনে বসতে পারবো?
22, 23। হ্যাঁ, বাড়ির সামনে।
পারবো সামনে বসতে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির সামনের দিকে।
বাহ, টিকিটটা দেখেই তো মনে হচ্ছে এটা সেরা কিছু হতে চলেছে।
17, 18।
পরশুদিন একটা স্পেশাল কিছু হতে চলেছে, সেটা আরেকবার বলবে। পরশুদিন দেখা হচ্ছে সকলের সাথে, যারা যারা আসছো প্রত্যেকের সাথে দেখা হবে, বাট চলে আসো। নর্মাল 100 টাকার টিকিট মোটে, তো সবাই এটা দিতে পারবে আমি জানি। খুব ভালো একটা কিছু হতে চলেছে। বেসিক্যালি আমরা যারা ঠাকুর রামকৃষ্ণদেবের ভক্ত, তো আমাদের কিন্তু কাছে এটা একটা বিরাট বড় জিনিস, কারণ এই জিনিসটা মানে আমাদের মনের একটা ভিতরের জায়গা থেকে।
হ্যাঁ,
তো একবার বলো। ওরে বাহ, কি লাগছে!
আমার সবেতেই তোমার লাগে, এবার বলে তুমি তেল দিচ্ছ, লোকজন বলবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, লোকে বলছে তেল দিচ্ছি। তো বলো একবার, পরশুদিন কি হচ্ছে আলটিমেট?
কি বলবো? হ্যাঁ, গিরিশ মঞ্চে আমি প্রচন্ড ঘেমে আছি। নটি বিনোদিনী গিরিশ মঞ্চে আসছে সন্ধ্যে 6টার সময়। আমি নটি বিনোদিনীর চরিত্রে আছি, কিন্তু এই মুহূর্তে নেই। তো সকলে চলে আসবেন, খুব ভালো লাগবে আশা করি।
এবং মেন ক্যারেক্টার করছে, ভাবো মানে কতটা এফোর্ট দিয়ে ব্যাপারটাকে করতে হচ্ছে।
হ্যাঁ, ইনফ্যাক্ট আমি এখন বেরোবো, এখন আবার যাব, ফাইনাল যেগুলো ভুল ত্রুটি একটু আছে সেগুলো কারেকশন করতে হবে।
তোমার আবার ভুল ত্রুটি মনে হচ্ছে?
আমার নয়, পুরো টোটাল, মানে আমার একাকে দিয়ে তো থিয়েটার নয়, সব পুরো বিষয়টাকে নিয়ে।
আচ্ছা এক্স্যাক্টলি,
প্লাস আরো অনেক জায়গায় যেতে হবে, একবার গিরিশ মঞ্চ যেতে হবে, টিকিটের ব্যাপারটা আছে, কত কি কালেকশন, মানে কত টিকিট বিক্রি হলো, কতটা বাকি আছে এখনো, সেই সমস্ত কিছু
আচ্ছা মনে হচ্ছে সব টিকিট বিক্রি হয়ে যাবে আমার যা মনে হচ্ছে।
হয়ে গেছে, বেশিরভাগই হয়ে গেছে, পেছনের দিকে কিছু ফাঁকা আছে এখন, তো সেগুলো একটু দেখতে হবে।
বাহ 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 বাহ। তো
এখনো লোকে চাইছে, তো সেটা তাদেরও একটু ভালো জায়গা দিতে হবে, ওই জন্য আর কি আরেকবারও যেতে হবে।
বাহ, তো ফার্স্ট অফ অল হলো অল the best, খুব ভালো হবে জানি, বাট তাও অল the best, এবং খুব ভালো করে ফাটিয়ে হোক।
একদম
বাট প্লিজ এসো, কারণ
একদমই তাই।
তো আবারও বলছি, সকলে এসো, এনাকে কিন্তু অন্য রূপে দেখতে পাবে।
হ্যাঁ, একদমই তাই, এটা কিন্তু সত্যি কথা।
ডান, এটা কিন্তু
মানে আমাকে এতদিন সিরিয়ালে যেভাবে দেখেছে, মানে এটা সম্পূর্ণ অন্য রূপ।
এটা হ্যাঁ,
মানে আমি অনেক বছর আগে থেকে থিয়েটার করি, কিন্তু তখন তো ব্লগিং করতাম না, সেই জন্য এইভাবে সামনে আসেনি কখনো। তো আশা করি নিরাশ হবেন না যারা আসবেন।
নিরাশ কি বলছো বলো, যে ভালো কিছু মানে অপেক্ষা করছে সকলের জন্য, তাই তো বুঝলাম।
একদমই তাই।
তো তাহলে সকলের সাথে দেখা হচ্ছে তো পরশু দিন।
ইয়ে
কমেন্ট বক্সে জানাও কে কে আসছো, অ্যান্ড সকল, আমি থাকছি, সায়কদারা থাকবে, দিদি থাকবে, সকলের সাথে দেখা হয়ে যাবে।
প্রেরণাও যাবে
ও প্রেরণা দিয়ে যাচ্ছে, তো সকলের সাথে দেখা হয়ে যাবে। সেলফিটা তো হবে তো?
নিশ্চয়ই। যারা যারা আসে প্রত্যেকের সাথে সেলফি তুলবো, তাদেরকে পাবো।
হ্যাঁ বলছে কিন্তু যারা যারা আসবে প্রত্যেকে সেলফি তুলবে, এই মিসটা করো না। অনলি 100 টাকা, অনলি 100 টাকা, তার জন্য ঘুষ দিতে হবে।
তুমি এবারে কি কাজ কিছু নিয়ে যাও, নিয়ে গিয়ে বিক্রি করো 100 টাকা 100 টাকা 100 টাকা করে।
তো চলো দেখা হচ্ছে পরশু দিন, একদম ডিরেক্ট।
না, আমরা ইচ্ছে করেই কম টিকিটটা রেখেছি, কারণ জেনারেলি এত কম টিকিট হয় না, অনেক বেশি হয়।
এক্স্যাক্টলি, আজকালকার বাজারে 100 টাকার টিকিট মানে এটা সবাই দিতে পারবে, এটা আমার মত।
একদমই তাই। আমরা সবার
এবং ওর জন্যই হল ভর্তি হয়ে গেছে।
কথা ভেবেই এটা করেছি যে হ্যাঁ একদমই তাই, মানে খুব ন্যূনতম, মানে না হলে নয়।
খুব ভালো করেছো। 2 ঘন্টা মেবি না ছোট?
2 ঘন্টা 25 মিনিট।
বাহ, 2 ঘন্টা 25 মিনিট অন্তত এসি হাওয়াতে তো বসে থাকতে পারবে আর শো দেখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা অনেকে মনে করছেন এই গরমে খুব কষ্ট পাবো, এমনটা নয়। এসি হল, যারা গ্রীষ্মমঞ্চে গেছে আগে তারা জানে, যারা জানে না তাদের উদ্দেশ্যে বলছি এসি হল, কোনো সমস্যা নেই। আর তোমরা যদি মেট্রো করে ট্রাভেল করো তাহলে শ্যামবাজার নামতে হবে। শ্যামবাজার নেমে মনীন্দ্র কলেজের দিকে নামবে, মনীন্দ্র কলেজের দিকে নেমে একটুখানি হাঁটা পথ, যে কাউকেই জিজ্ঞাসা করলে বলে দেবে গিরিশ মঞ্চটা কোথায়। তো মেট্রো তো এখন এসি, ফলে খুব একটা অসুবিধা হওয়ার কথা না।
একদমই না, গরমে কোনো কষ্ট হওয়া নেই। বেসিক্যালি হলে কিন্তু প্রপার এসি করা, সো গরমে খুব মজা হবে।
হ্যাঁ একদম একদম।
আর মেন হলো যারা যারা সেলফি তুলতে চাও তারা কিন্তু মিস করো না এই চান্স, কারণ সবসময় সব জায়গায় দেখা পাও না, বাট এখানে কিন্তু সবার সাথে দেখা হচ্ছে, Full family.
আর এখন ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি।
So পরশুদিন দেখা হচ্ছে, টাটা।